হাই, গুড ইভিনিং, সবাই কেমন আছো? এখন একটু অনেকটাই মানে ফ্রি আছি, যদিও আমার বাচ্চাদের স্কুল নেই, আর ভোরবেলা উঠে রান্নাবান্না তো হয়েই যায়, হাজব্যান্ডের অফিস থাকে যেহেতু, তো সেহেতু রান্নাবান্না হয়ে যায়।
Man, is this in Don
আর এখন একটু বসে আছি, ফ্রি আছি, তাই জন্য একটু ভিডিও বানাচ্ছি। এখন আর ভোরবেলা উঠে ভিডিও বানানো হয় না যেহেতু।
F X C F.
আর দুদিন ধরে এখানে খুব বৃষ্টি হয়েছে, খুব বৃষ্টি, তার জন্য মানে ভীষণ ঠান্ডা পড়ে গেছে।
That's even crazy. My anchor.
শীতের জামা কাপড় সব তুলে রেখেছিলাম, আবার কিছু বার করতে হলো, এত ঠান্ডা পড়েছে।
Ah. Please. Pass.
দুদিন ধরে আমাদের ঘরে fan of already,
Pass the damn ball, bro. Yeah.
সবার ঘরে জ্বরও হয়ে গেছে।
GG. Ah!
দুদিন ধরে স্কুলও ছুটি পড়লো, জ্বরও শুরু হলো, শরীর খারাপ হলো, বৃষ্টি হচ্ছে, ওয়েদারও বাজে, কোথাও যে বেরোবো তার কোনো রকম কোনো চান্সই নেই আমাদের।
CF not in. Actually, I'm gonna be GK for one.
কি করব, ঘরের মধ্যেই বসে রয়েছি, ভীষণ বোর হচ্ছি।
Oh man. Never mind.
জানি না কবে আবার বেরোতে পারবো,
Mr. Blue Team.
তো সেই আশাতেই দিন গুনছি আর কি।
What?
বাইরে কিছু গাছপালা লাগানো হয়েছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
Freaking trash.
কী কী গাছ লাগিয়েছি, ছোটো ছোটো কিছু ফুলের গাছ।
Nice looking boom. He's baby looking boom.
ফুল এখনও ফোটেনি, কিছু কিছু গাছে ফুল ফুটেছে, তো সেগুলো আর দেখাতে পারছি না। আর ওদের যখন স্কুল শুরু হবে তখন ওই গাছ অনেক বড় হয়ে যাবে, তখন আমি তোমাদের দেখাবো। আর বাইরেও এখন বেরোচ্ছি না, বাইরে খুব ঠান্ডা আর বৃষ্টি হয়েছিল আজকে, একটু ওয়েদারটা ভালো আছে।
Oh, see, you can't even solo. Can't even solo for one.
গতকাল তো মানে পুরো খুবই বৃষ্টি হয়েছে, খুবই বৃষ্টি হয়েছে, মানে non
Okay. Okay, bro. You're joking, bro. Just pass the damn ball. It's not that hard. See, that's why you need to pass too.
stop আজকে সকালবেলা অবধিও বৃষ্টি হয়েছে, নন স্টপ বৃষ্টি।
Yep, the dog sword.
যাই ওয়েদার অনেকটা ভালো হয়ে গেছে আজকের থেকে, কালকের থেকে হয়তো আবার আরেকটু গরম পড়বে, ওয়েদার ভালো হয়ে যাবে।
Oh, Dookie Bunch, actually. Yeah, that's the GK, by the way.
তো তোমরা আমার ছোটো ছোটো ব্লগগুলো যে বানাই সেগুলো তোমরা দেখো।
That's mine! That's mine. What this?
ওই যখন অবশ্য গেম খেলছে আর কথা বলছে ঋষভ। যাই হোক, কী করবে জানি, মানুষ জ্বর হয়েছে, কিছু খায়নি,
I need to use it. Now! That didn't work!
ওর শরীরটাও ভালো লাগছে না অনেকক্ষণ ধরে।
That didn't work, Dumbos! Shoot, shoot.
এই যে
What the? Bro, this guy! Yeah. What?
বাইরে আকাশটা খুব পরিষ্কার আজকে।
No. No!
ইন্ডিয়াতে তো শুনছি বৃষ্টিও হচ্ছে, কিন্তু গরমও কমছে না, মানুষের কোনো স্বস্তিও নেই, কিছুই নেই, শুনেও খারাপই লাগছে।
CF pass the ball! CF pass the ball!
He can't pass.
আমি কিছু কিছু shortvideo দিয়েছি, তোমরা সেগুলো দেখলে দেখো, ভালো লাগবে।
Look, he keeps shouting.
আশেপাশের জায়গার কিছু
I have a week. Actually, I have a week right now.
Nature's video দেখো, ভালোই লাগবে হয়তো, কারণ এখানকার জায়গাগুলো একটু অন্যরকম সাজানো গুছানো থাকে।
Hey, I have a week. Pass
আশেপাশটা মনে যেন হবে অন্য কোথাও একটা ঘুরতে গেছি বা কিছু, কিন্তু আসলে কিন্তু সেরকম কিছুই না।
the ball. We pass the ball.
আসলে এখানে জায়গাগুলো একটু অন্যরকম, কোথাও ঢাল কোথাও সমতল, একটু অন্যরকম, আর নেচারটাও অন্যরকম, গাছপালা প্রচুর, তাই জন্য দেখতে অনেকটা হয়তো ভালোই লাগে বা তোমাদের ভালো লাগতে পারে। তো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমাদের কারোর কোনো এক্সপিরিয়েন্স থাকলে, কোনো ভালো ছবি থাকলে শেয়ার করো আমার কমেন্টস বক্সে। Thank you.
Pass.